আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে নবী রাসূল এবং ওলিদের একটা ইসলামিক একটা ফালনামা দিব। এই ফালনামা এটার মাধ্যমে আপনাদের কি অবস্থা, আপনার অবস্থা কেমন, ভালো না খারাপ, আপনাকে কি কাজ করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে, এটা আপনারা সুন্দর করে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে ফালনামাতে নিয়ে যেতেছি। দেখেন, ফালনামা কোনো প্রকার অসুবিধা দেখা দিলে এবং করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে করতে অপারগ হলে আল্লাহর উপরে ভরসা করে এই ফালনামা দেখবে। ফালনামা দেখার আগে আপনাকে যে কাজটা করতে হবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি পাঠ করবে। পাঠ করার পর আগে পরে দুরূদ শরীফ পাঠ করবে। তারপর আম্বিয়া আলাইহিস সালামদের নামের ঘরে ঘরে মধ্যম আঙ্গুল রাখবে এবং বর্ণিত ফলাফল দৃষ্টি কাজ করবে। আপনার যে কোনো সমস্যা থাকুক, সে সমস্যাটা সমাধান করার জন্য এই ফালনামাটা আপনারা ফলো করতে পারেন। আগে পরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি পাঠ করে আপনার যে মধ্যমা আঙ্গুল, মধ্যমা আঙ্গুল ডান হাতের মধ্যমা আঙ্গুল দ্বারা এই যে ফালনামার যেই ঘরটা, এই ঘরের ভিতরে আপনি চোখ বন্ধ করে আপনি একটা ঘরের ভিতরে আঙ্গুল রাখবেন, চোখটা বন্ধ করে। তারপরে আঙ্গুল রাখার পরে দেখবেন এখানে কোন নবীর নাম আছে, তারপরে কোন নবীর নাম, তারপরে ওই নবীর অনুযায়ী প্রতিটা রাশি ফালনামা দেওয়া আছে। ফালনামাগুলো তারপরে তারপরে আপনারা দেখবেন, ওই অনুযায়ী আপনারা কাজ করবেন। ফালনামাগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। তো প্রথমে দেখেন, এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে খাতার মধ্যে আপনারা এই নামগুলো আপনারা লিখবেন। হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত খিজির আলাইহিস সালাম, হযরত শীস আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আছে, এভাবে সুন্দর করে এখানে যেভাবে ঘর দেওয়া আছে ওইভাবে আপনারা ঘরটা বানাইবেন। ঘরটা বানানোর পরে আপনারা আগে ওইখানে যে নিয়ম দেওয়া আছে এভাবে আপনারা চোখটা বন্ধ করে ডান হাতের মধ্যম আঙ্গুল দ্বারা আপনারা একটা ঘরের ভিতরে আঙ্গুল দিবেন, হাত দিবেন, দেখবেন কোন নবীর নামের উপরে আপনার আঙ্গুলটা পড়ছে। তারপরে এখানে প্রত্যেকটা নবীর নাম দেওয়া আছে, ওই অনুযায়ী আপনি কাজ করবেন। দেখেন, হযরত আদম আলাইহিস সালামের ঘরে যদি আপনার আঙ্গুল পড়ে তাহলে তোমার কাজে সুফল পাবে, সকলে তোমার বাধ্যগত হবে, গায়েব হতে সাহায্য পাবে। হযরত শীষ আলাইহিস সালাম ওনার নামের উপরে যদি আঙ্গুল পড়ে, কিছুদিন ধৈর্য ধারণ করলে তুমি শত্রুর উপর জয়ী হবে। বিদেশ ভ্রমণের ইচ্ছা থাকিলে কিছুদিন পরে যাবে, বর্তমানে তোমার গ্রহ অশুভ।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তোমার ইচ্ছা পূর্ণ হবে, বিবাহ করতে ইচ্ছা হলে ভালো স্ত্রী পাবে, পুত্র সন্তান লাভ করবে, বিদেশ ভ্রমণ তোমার জন্য মঙ্গল হবে, তোমার জীবনে আশা আল্লাহ পাক পূর্ণ করবেন। হযরত সালেহ আলাইহিস সালাম, চিন্তা ভাবনা থাকলে দূর হবে, রোগ থাকলে সুস্থ হবে, তোমার আপনজন দূরে থাকলে কাছে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার চিন্তা ভাবনা দূর হয়ে আনন্দ দেখা দিবে, কিছু দান খয়রাত করো। হযরত ইসমাইল আলাইহিস সালাম, তোমার চিন্তা ভাবনা দূর হয়ে হাসি খুশি দেখা দিবে, একটি ভেড়া জবাই করে উহার মাংস গরিব দুঃখীকে দান করো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তুমি বর্তমানে নানা প্রকার চিন্তা ভাবনা জড়িত, কিছুদিন ধৈর্য ধারণ করো, সৌভাগ্য ফিরে আসবে, তোমার কোনো আপনজন দূরে থাকলে ফিরে আসবে। এভাবে আপনারা ফালনামাগুলো দেখবেন। হ্যাঁ, আমি সবগুলোই প্রত্যেকটাই দেখা দিতেছি আপনাদেরকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম, তোমার নানা বিপদ দেখা দিবে, কয়েকদিন পর এই দুর্যোগ কেটে যাবে, শত্রু নিপাত যাবে, বন্ধু খুশি হবে। শোয়েব আলাইহিস সালাম, বিবাহ করার ইচ্ছা করলে সুন্দর স্ত্রী পাবে, নেক সন্তান লাভ করবে, তোমার যা ইচ্ছা আল্লাহ পাক তা দান করবেন, তোমার যে কোনো কাজে পরিণতি শুভ হবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম, কিছুদিন পর তোমার বিপদ দেখা দিতে পারে, ধৈর্য ধারণ করলে কিছুদিন পর বিপদ কেটে যেতে পারে, আপনজন দূরে থাকলে ফিরে আসবে। হযরত খিজির আলাইহিস সালাম, আল্লাহ পাক তোমাকে সম্পদ ও সন্তান দান করবেন, তোমার খেতে ও বাগানে ফসল বেশি হবে, গরিবকে কিছু দান করো। হযরত দাউদ আলাইহিস সালাম, তুমি গায়েব হতে জীবিকা পাবে, অপরিচিত হালাল সম্পদ লাভ করবে, কোনো অসুবিধা দেখা দিলে চিন্তা করো না, অতি শীঘ্রই দূর হয়ে যাবে, বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করো। হযরত সুলাইমান আলাইহিস সালাম, তুমি সৌভাগ্যবান, সব কাজেই তোমার সমাধা হবে, শত্রু পরাজিত হবে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম, তোমার জন্য সুসংবাদ, তোমার মনস্কামনা পূর্ণ হবে, দিন ও দুনিয়ার নেয়ামত পাবে, কিন্তু কিছুটা বিপদ দেখা যায়, খয়রাত করো, বিপদ দূর হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিন দুনিয়ার সকল দিকই তোমার জন্য মঙ্গলময়, সকলেই তোমার বন্ধু হবে, আনন্দময় জীবনযাপন করবে। ঠিক আছে, এভাবে আপনারা আপনাদের ফালনামাটা বের করবেন, আর যেই এখানে যে পদ্ধতিটা দেওয়া আছে ওই পদ্ধতিতেই বের করবেন, এবং আপনাকে যে কাজটা করার জন্য বলা হইতেছে ওইভাবেই আপনি কাজ করবেন। ঠিক আছে, ইনশাল্লাহ এটা ইসলামিক একটা ফালনামা, এভাবে আপনারা আপনাদের ফালনামা দেখতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল আপনারা পাবেন। তো এভাবে আপনারা, যেহেতু আপনাদের কাছে বই নাই, তো আপনারা এভাবে এই নকশাটা ঠিক এভাবে আপনারা বানায় নেবেন, তারপরে চক্ষু বন্ধ করে আপনারা এটা আঙ্গুল আঙ্গুল দিয়ে একটার উপর আঙ্গুল রাখবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল আপনারা দেখতে পাবেন।